হজের আনুষ্ঠানিকতা শুরু। এবছর হজে অংশ নিচ্ছেন ৪২০০ ফিলিস্তিনি। প্রচণ্ড তাপমাত্রার মধ্যে মুসলিম হজযাত্রীদের আগমনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে হজের সূচনা হয়েছে। তারা ইসলাম ধর্মের পবিত্রতম স্থান কাবা শরীফের চারপাশে তাওয়াফ সম্পন্ন করেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে ১৫ লাখের বেশি হজযাত্রী মক্কা ও এর আশেপাশে সমবেত হয়েছেন। এই সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। সৌদি আরবের অভ্যন্তর থেকেও অনেক হজযাত্রী যোগ দিচ্ছেন। সৌদি কর্তৃপক্ষ আশা করছে এবছর হজযাত্রীর সংখ্যা ২০ লাখের বেশি হবে। এবছর একদিকে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন চলছে, ফিলিস্তিনবাসীর উপর এমন সময়ে হজের আনুষ্ঠানিকতা শুরু হলো। গাজায় ইসরায়েলের বোমাবর্ষণ ও স্থল অভিযানে এখন পর্যন্ত ৩৬ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং এই সংখ্যা ক্রমশই বাড়ছে। গাজা উপত্যকার ফিলিস্তিনিরা এই বছর হজে অংশগ্রহণ করতে পারেনি, কারণ মে মাসে ইসরায়েল মিশর সীমান্তবর্তী দক্ষিণ রাফা শহরে রাফাহ ক্রসিং বন্ধ করে দেয় ইসরায়েলি বাহিনী। তবে পশ্চিম তীরের ৪২০০ জন ফিলিস্তিনি হজ পালনের উদ্দেশ্যে মক্কায় পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, গাজায় যুদ্ধে নিহত বা আহতদের পরিবারের ১,০০০ জনকে সৌদি আরবের বাদশাহ সালমানের আমন্ত্রণে হজ পালনের জন্য আনা হয়েছে।